ওস্তাদ, এই যে ওস্তাদ, আপনি ভুল করে তো রাস্তায় এসে পড়ছেন। যান যান, সাইডে যান, যান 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 যান, সাইডে যান। দেখেন এখনই কিন্তু গরুরা অ্যাক্সিডেন্ট হইতো, এই ট্রাকের নিচে পড়তো। হ্যাঁ, এই রাস্তায় একটু সাবধানে চালাতে হবে। তো ট্রাক ড্রাইভার কিন্তু অনেক সচেতন। ও স্যার, আপনারা ভুল করে রাস্তায় আইছেন কে? স্যার রাস্তায় যান না স্যার। ও স্যার এদিকে আসেন, এদিকে আসেন, গাড়ি আইতেছে স্যার। দেখেন দি অবুজ স্যারগুলা, এই যে এই যে, আরে তখন নিয়ে পারতেছি না, যা গাড়ি আইতেছে। এই স্যার যান, আপনার রাস্তায় আইছেন কেন? এই যে গাড়ি নিয়ে আমরা যাবো না, যান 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 যান, সাইডে যান। রাস্তায় কি করেন স্যার? এত জায়গা থাকতে আপনারা এদিকে থাকেন, রাস্তায় যান কেন স্যার? ওই যে আরেকটা, ওই যে এই যে দেখেন কি অবস্থা, ওই যে দেখেন, এই যে লাগলো লাগলো, বাড়ি খাইলেই তো মরে যাবো গা। এ স্যার হাম্বো ওস্তাদ, এই যে ওস্তাদ, আপনি ভুল করে তো রাস্তায় এসে পড়ছেন। যান যান, সাইডে যান, যান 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 যান, সাইডে যান, যান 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 যান। গুঁতো দিব নাকি আবার, ভয়ও লাগে। যান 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 যান, সাইডে যান। আহ ভয় লাগে, কোন তো কেমনটা লাগে। যান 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 যান। দেখেন এই ব্যস্ত রাস্তায় এই গরুগুলো আইসা পড়ে। গতকালকে আসার সময় একটা দেখছি এইভাবে রাস্তায় মনে করেন আইসা একদম স্পট, বুঝতে পারতেছেন। এই যে হাইওয়েতে গাড়ি আইতেছে, হুন্ডা আইতেছে, এই যে এই সাইডে যাব, আর এই বোবা পানিগুলো এই রাস্তায় আইসা পড়ছে। তো এভাবে আসলে ছেড়ে যাওয়া ঠিক না, যদিও এভাবে রাস্তাঘাটে ছেড়ে রাখে। সন্ধ্যা হয়ে গেছে, এখন রাখালটা যদি নিয়ে যেত বাড়িতে তাহলে জিনিসটা ভালো হতো। ও যে উঠেন ভাই। এই মাঝে মধ্যেই এই ভোলাগঞ্জে আসলে দেখবেন কি সিএনজির সাথে গরু বড় ধরনের দুর্ঘটনা ঘটে। কারণ দেখা গেছে আপনি সকাল থেকে যদি দুই একবার আসেন তাহলে বুঝতে পারবেন অনেক গরু ছাগল রাস্তার ধারে পড়ে মরে থাকে। এই যে আরেক উস্তাদে রাস্তায় মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, এত জায়গা থাকতে ওদের রাস্তায় পছন্দ।
এত সুন্দর একটা রাস্তা যদি গরু ছাগল মাঝখানে এসে পড়ে তাহলে তো একটা বড় ধরনের বিপদ। এই যে দেখেন এখানে একটা স্পট ডেড। গতকালকে একটা গরু মারা দেখে আমি খুবই কষ্ট পাইছি, কারণ গরুটা এত বড়ই, অনেক বড়, হয়তো বা ট্রাকের সাথে বাড়ি খাইছে, মাথার ভিতরে বাড়ি খাইছে, তো দৌড় দিতে গেছে হয়তো বা। তো যেই যার এত বড় একটা ক্ষতি হয়েছে সেই বুঝে একটা, যেখানে গরুর মাংস 800 টাকা কেজি, সেখানে এত বড় একটা গরু মনে করেন ট্রাকের সাথে বাড়ি খেয়ে মনে করেন মারা গেছে।